আমরা প্রয়োজন আপনাদের পায়ে এসে ধরবো, কিন্তু তাদের কাছে টাকা নিয়ে মাথা নত করব না। আমরা জনতার পায়ে ধরবো। আপনারা আগামীবার নির্বাচনের সময় যারা যোগ্য তাদেরকে ভোট দিয়েন। আপনারা যারা মায়েরা আছেন, বিশেষ করে আমি মুরব্বী যারা আছে তাদেরকে বিশ্বাস করি, কিন্তু কম। তারা আবার কয় পাঁচশো করে ভোট পাইতাম না। আরে বেটা, আমার স্কুল যেটা রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুল, আমার রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলের আমার বড় ভাই এবং ছোট ভাইগুলা আমার নাকি কেন্দ্র লোক দেওয়ার লোক নাই। আমার ছোট ভাই যেগুলো আছে আর বড় ভাই যেগুলো আছে, এগুলো যদি প্রত্যেকটা এলাকায় একটা করে মানে সবাই দাঁড়ায়, মানে যতগুলা বুথ আছে দশ গুণ করে বেশি পোলাপাইনি হবে। শুধু এনসিপির কর্মী তো বাদে দিলাম, রাজনীতিক কর্মী তো বাদে দিলাম, ছাত্র সংসদ বাদে দিলাম, যুব শক্তি বাদে দিলাম, শুধুমাত্র রেয়াজউদ্দিনের পোলাপাইনগুলো যদি আইসা দাঁড়ায়, আমার সিনিয়র এবং জুনিয়র দেবিদ্বারের কেন্দ্র ভোট দুই লাখ বেশি পারি। এখন আমরা কোনো এই ব্যবসায়িক বর্জুয়াদের কাছে মাথা নত করতে চাই না। আমরা প্রয়োজন আপনাদের পায়ে এসে ধরবো, কিন্তু তাদের কাছে টাকা নিয়ে মাথা নত করব না। আমরা জনতার পায়ে ধরবো। আপনারা আগামীবার নির্বাচনের সময় যারা যোগ্য তাদেরকে ভোট দিয়েন। আপনাদের কাছে এইটাই অনুরোধ, এর বেশি কিচ্ছু না। আপনারা আপনারা যারা মায়েরা আছেন, বিশেষ করে আমি মুরব্বী যারা আছে তাদেরকে বিশ্বাস করি, কিন্তু কম। আমি কিন্তু করি বিশ্বাস, আমি কিন্তু কই নাই করি না, কিন্তু একটু কম। আর আমার মায়েরা যারা আছে আমি তাদেরকে পুরোপুরি বিশ্বাস করি। এখন আপনাদেরকে কেন কম বিশ্বাস করি? আপনারা আনতে উঠতে গিয়ে দোহানো যাবেন, দোহানে গিয়ে একটা চা খাইবেন, উমুক মার্কার খাইবো, ও ভোটটা তোমারই দেন। এরপর আরেকটা দোকানে গিয়ে একটা দুধ চা খাইবেন, খাইবো আরে ভোটটা তোমারই দেন। আরেক দোকানে গিয়ে একটা কফি খাইবো, লগে একটা বেনসন সিগারেট। আমি বলছি এই যে কি ফাইন সিগারেট, ফাইন সিগারেট। তো কিন্তু আমাদের মায়েরা, আমি জানি নিঃস্বার্থভাবে অনেক মা আছে আমাকে বলে, বাবার এই নির্বাচনের দিন আমি রোজা রেখে তোমার জন্য ভোট দেব। আমার জন্য কারা ভোট চায়? আমার জন্য ভোট চায় আমার প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধা যারা আছে, সৌদি আরব, দুবাই, বাহরাইন, কাতার যারা থাকে, ওমান যারা থাকে, সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপে যারা থাকে, ওই ভাইয়েরা আমার জন্য বাড়িতে ফোন দিয়া বলে না বউরের যে ভোটটা আবার হাসনাতকে দিও, কয় কিনা? কয় না?